ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদি হত্যার ঘটনায় মূল অভিযুক্ত ফয়সালের দুই সহযোগী পূর্তি ও স্বামীকে গ্রেপ্তার করেছে ভারতের মেঘালয় পুলিশ। এমন তথ্য জানিয়ে ডিএমপি বলছে, ফয়সাল ও তার সহযোগী আলমগীর ভারতে পালিয়ে গেছে। অপরাধীদের ফিরিয়ে আনতে সরকার সর্বোচ্চ চেষ্টা করছে। গোয়েন্দা কর্মকর্তারা ধারণা করছেন, পূর্ব পরিকল্পিত ওই হত্যার পেছনে আদর্শগত ও কিছুটা রাজনৈতিক কারণ আছে। জানুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে চার্জশিট দাখিল করার কথা জানিয়েছে ডিএমপি। শাকের আদনানের রিপোর্ট।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদি হত্যার ঘটনায় মামলার অগ্রগতি নিয়ে ডিএমপি মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলন।
ফয়সাল ও আলমগীর ঘটনার পরপরই ঢাকা হতে সিএনজি করে আমিন বাজারে যায়।
গোয়েন্দা কর্মকর্তারা জানালেন, হাদিকে হত্যার পর মূল অভিযুক্ত ফয়সাল ও তার সহযোগী আলমগীরকে ভারতে পালিয়ে যেতে সহযোগিতা করেছে ভারতের দুই নাগরিক পূর্তি ও স্বামী।
পরবর্তীতে তারা মানিকগঞ্জের কালামপুর যায়। সেখান থেকে
মেঘালয় পুলিশ তাদের গ্রেপ্তার করেছে বলে জানিয়েছে ডিএমপি।
আসামিদেরকে চিহ্নিত করার পূর্বেই তারা সীমান্ত পাড়ি দিতে সক্ষম হয়। হালুয়াঘাটের পূর্বে মুন ফিলিং স্টেশনে জনৈক ফিলিপ এবং সঞ্জয় তাদেরকে গ্রহণ করার জন্য অপেক্ষা করতে থাকে। ফিলিপ তাকে সীমান্ত পার করে ভারতের মেঘালয় রাজ্যে জনৈক পুত্তির নিকট হস্তান্তর করে। পুত্তি এক ট্যাক্সি ড্রাইভার স্বামীর কাছে তাকে তাদেরকে হস্তান্তর করে। স্বামী মেঘালয় রাজ্যের তুরা নামক একটি শহর আছে, সেই শহরে তাদেরকে পৌঁছে দেয়। আমরা ইনফরমাল চ্যানেলে মেঘালয় পুলিশের সাথে যোগাযোগ করে যেটি জানতে পেরেছি, তারা ইতোমধ্যে পুত্তি ও স্বামীকে গ্রেফতার করেছে।
সংবাদ সম্মেলনে জানানো হয়, হত্যার ঘটনায় এখন পর্যন্ত এগারো জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে ছয়জন জবানবন্দি দিয়েছেন। আলামত হিসেবে অস্ত্র ও গুলিসহ দুশো আঠারো কোটি টাকার চেক জব্দ করা হয়েছে।
এবং আমরা গোছায় নিয়েছি যে আগামী সাত তারিখ, আগামী জানুয়ারি সাত তারিখের ভিতরে ইনশাআল্লাহ আমরা চার্জশিট দিতে পারবো। তখন তো চার্জশিট দিলে আমাদের টোটাল তো এটা একটা এন্ড টানতে হবে যে ঘটনা শুরু থেকে নেপথ্যে কারা কারা। তা নেপথ্যের বিষয়টা এই মুহূর্তে বলতেছি না, তবে আমরা দুই চারজন সংশ্লিষ্টতা পাচ্ছি এবং এটা কিছুটা রাজনৈতিক কারণ হতে পারে।
গত বারো ডিসেম্বর পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে নির্বাচনী প্রচারণার সময় মোটরসাইকেল থেকে হাদিকে মাথায় গুলি করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় আঠারোই ডিসেম্বর হাদির মৃত্যু হয়। Shakir Adnan, Channel I, Dhaka.